হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সকল বন্ধুদের জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের যে ভিডিওটা হতে চলেছে তোমরা দেখে বুঝতে পারছো যে কিসের ভিডিও বানাচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, আজকে যে আমাদের যে রান্না পুজো হয়েছে, তো রান্না পুজোর হাঁড়ির ভাতটা অ্যাকচুয়ালি এখানে মেন। তো এটা কিভাবে বানানো হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আরও অনেক ভিডিও আছে, সেগুলোও পার্টে পার্টে তোমাদেরকে দেবো আমি। কিন্তু এখন এই যে রান্না পুজোর হাঁড়ি মানে ভাতটা, পুজোর হাঁড়ির ভাতটা কিভাবে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে যে দেখো, মানে ভাতটা বানানোর আগে প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়, তো প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো, ওদিকে বাটিতে রেখেছি চাল, মানে পুণ্যিপত্র দিতে হয় না, সেটাই দিয়েছি আর কি।
আমা এবার শাক বাজাই।
সুপারি, পান, কাঁচা কয়েন এগুলো আর কি দেওয়া আছে। তো আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়। আর উনুনটা অনেক দিন আগে থেকে আমি বানিয়েছি, মানে আমার বাবা এসে বানিয়ে দিয়ে গেছে, যাই হোক আমি বানাইনি। উনুনটা আমার বাবা এসে বানিয়ে দিয়ে গেছে। আর মাটির হাঁড়িটা তো কিনেছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মাটির হাঁড়িটা আমি অনেক দিন আগে থেকেই কিনে রেখেছি। আর এই পুজোর হাঁড়ির ভাতটা বন্ধুরা পুরো তাল পাতা দিয়ে হয়। আর আমরা তো প্রতি বছর করি, তাই জন্য আমরা জানি। আর তাল পাতাটা আমরা অনেক আগে থেকেই জোগাড় করে রেখেছি আর রোদে শুকিয়েও রেখেছি। আর এই বৃষ্টির সময় তো কাঠ জ্বালতে খুব অসুবিধা হয়, মানে কাঠ একটু নরম থাকলে তো জ্বলবে না, তো তার জন্য রোদ খাওয়াতে হয়।
দিদি আবার চলে গেছে।
আর পুজোর মধ্যে তো শুধু বৃষ্টি হচ্ছিল, মানে রোদ হয়েছিল, আর পুজোর একদিন আগে থেকে শুধু বৃষ্টি হচ্ছিল।
দাঁড়াও, বাজাই। বাজাই।
তো এরকম ঠিক প্রত্যেক বছরই হয়, পুজোর সময় শুধু বৃষ্টি হয়। আর কাঠগুলোকে মানে শুকিয়ে খুব মানে প্লাস্টিক নিচে দেখতেই পাচ্ছ, খুব যত্ন সহকারে যাতে মানে জল না লাগে, কোনো হাওয়া বাতাসটা কম লাগে, যাতে পাতাগুলো কড়া থাকে, মানে জলে খুব সুন্দর, সেইভাবেই করে রাখা হয়। তো দেখো শাঁখ ঘন্টা বাজিয়ে পুজোর হাঁড়ির ভাত বসানো হচ্ছে। তো তার আগে খুব মানে মাকে প্রণাম করে মায়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হয় যে মা যদি কোনো ভুল করি ক্ষমা করে দিও। তো নাক কান মুলে নিতে হয়, তো সেইভাবেই করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই ভাতটা মানে যখন হচ্ছে, এই ভাতটা হওয়ার সময় মানে আমি মুখে কোনো কথা বলবো না, আমি চুপচাপ থাকবো আর কি। তো আমার বারবার চারিপাশ দিয়ে আমার বাচ্চা কাচ্চা সবাই একটার পর একটা জিজ্ঞাসা করছে, এটা ওই করবো, ওটা ওই করবো। তো যেহেতু কথা বলতে নেই, তো আমি মানে কোনো কথা বেশিরভাগ টাইমে বলছিলাম না, হু হাঁ করে সাই দিচ্ছিলাম। তো এই দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে, আর পুরো ভাতটা মানে পাতার জালেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর